তিতাসের আবাবিল জনকল্যাণ সামাজিক সংগঠনের পক্ষ থেকে গরিব অসহায়দের মাঝে পণ্য সামগ্রী বিতরণ সম্পন্ন করেন। মোহাম্মদ হানিফ মিয়ার ভিডিও প্রতিবেদনে বিস্তারিত দেখুন সব খবরে। পবিত্র মাহে রমজান আসলেই সামাজিক সংগঠনগুলো প্রতি বছরে গরিব অসহায়দের পাশে এসে দাঁড়ান। কুমিল্লা জেলা তিতাস উপজেলায় প্রবাসীরা ও এলাকার যুবকদের সমন্বয়ে গড়ে উঠেছে আবাবিল জনকল্যাণ নামে সামাজিক সংগঠন। পবিত্র মাহে রমজান উপলক্ষে আবাবিল জনকল্যাণ সংগঠনের পক্ষ থেকে ২৫টি অসহায় পরিবারের মাঝে পণ্য সামগ্রী বিতরণ সম্পন্ন করেন। আবাবিল জনকল্যাণ সংগঠনের সদস্য সৌদি প্রবাসী মোহাম্মদ নাছির উদ্দিনের অর্থায়নে ও সার্বিকভাবে বিতরণ কার্যক্রমে ভূমিকা রাখেন হাফেজ মোহাম্মদ ইয়াসিন, মুফতি মোহাম্মদ নাছির উদ্দিন, মোহাম্মদ সাইদ, নূর মোহাম্মদ, মোহাম্মদ নয়ন, মোহাম্মদ হৃদয়। আবাবিল জনকল্যাণ সংগঠনের জন্য দোয়া চেয়েছেন, আমরা যেন এই সংগঠনের মাধ্যমে গরিব অসহায়দের মাঝে ও ভালো কাজগুলো করতে পারি।